বিশ্বাস করো বু, কালকার আর আজকার রোদের তাপ একদম মোর বরের মেজাজের মতো। মোর বরের সাথে কোনো একটা গপ্প করবা যাওয়ার আগে যেন দশ বার মুখ ভাববা হয় যে গল্পটা করবো না কি করবো না, করলেই যদি মারা একটা ঝাড়ি। ঠিক সেঙ্কারাই এই দুদিনের রোদ দেখে কাম কাজ সেই এঙ্কারাই হয়ে গেছে। কামটা করবা যেমন না কি যেমন না, গেলেই তো রোদে পুড়ে যাবো, যে রোদের বাহার। আজকার রোদের বাহার তো আবার দেখো যে মোর বরের তো বেশি চড়া। তে ওই আর কি, ভাতারেরা যতই বাহার মারুক ভাতারের ভাত খাবাই হবে, আর আগুন আর রোদ যতই বাহার মারুক আন্দাবাড়ি হামাক করবাই হবে। তো ওই আজকে আন্দাবাড়ি করবা আছে দুসুলাত, যে দুসুলাত দিমু তাড়াতাড়ি হবে, যেহেতু গরম বেশি পড়েছে তাড়াহুড়া করে আনবা গেলে দুসুলাত দিলে মোর একসাথেই নামে যাবে, ভাতও হয়ে যাবে, তরকারি হয়ে যাবে, ওই এক বস থাকা হয়ে যাবে মোর। তো সেই মোর বর নিয়ে এসে ফুলকপি আমবাগুন। তো এই শীতকালীন সবজি দেখে মনে হলো যে সবজিটা না সুন্দর করে আন্দাবাড়ি করে খাও। তো কি দানমু কি দানমু এই চিন্তা করতে করতে ভাবলাম যে কালকাই মাছ খাইছু, মাছ দেওয়ার ভালো লাগবে না মোর। বড় মাছ কালকাই খাইছো, আজকে যদি আবার আনতে তো ভালো লাগবে না, আর এলা তো ছোট মাছ দিয়ে আন্দাও যাবে না, তাহলে জিনিসটা আমি কি দেনমু, যেহেতু আমি এটাই খামু আজকে। তো ওই সেই ফ্রিজ খুলে আগে দু চার পাঁচ মিনিট খাড়া থেকে ভাবনু যে কি দা আন্দা যায় কি দা আন্দা যায়। তো এই চিন্তা করতে করতে দেখলাম যে মুরগি না বাচ্চা আছে, তো সেই মুরগিটা নিয়ে চলে আনু যে এটা দিয়ে আজকে আমি ফুলকপিটা ঝোল করবো। তো অনেকে আবার সবজি দিয়ে গোস্ত খায় না, কিন্তু আমার সবজি দিয়ে গোস্ত খায় আমার ঘরে স্বাদ লাগে। তো এই শীতকালীন সবজিগুলো গোস্ত দিয়ে আনলে আরো বেশি স্বাদ হয়। অর্থাৎ জেঙ্গা পেপার দিয়ে গোস্তর ঝোল স্বাদ লাগে, পেপার দিয়ে ছাঁচি কদুর ঝোল স্বাদ লাগে, তো সেঙ্গা করে আমি ফুলকপি দিয়ে আজকে আনবো। তো এই জন্য গোস্তটাকে আমি তেলানি করে নিয়ে আসবো। তো পেঁয়াজ মশলা সবকিছু দিয়ে এটা তেলানিটা করে নিয়ে তারপর আমি গোস্তটাকে কষে, তো এটা তেলানি করে নিয়ে লবণ ঝাল তেল সবকিছু দিয়ে আমি এটা আবার ভালো করে গোস্তটা দিয়ে নাড়ে না, তো হালকা আনা সিদ্ধ করে নিমু, নিয়ে তারপরে ফুলকপিটা দিয়ে এটা কষবা লাগে। আর এই গরমের দিনের আন্দোলনত মন বসে না, গরমের দিনে আন্দোলন খেলে মনে হয় যে তাড়াতাড়ি যদি আন্দোলনটা করে নিয়ে যদি চুলা পারতে সরা যায় তাহলে মনে হয় শান্তি। যে পরিমাণ গরম হয় শীতের দিন হলে তা নয় দুই তিনটা আন্দা যায়, কিন্তু এই গরমত আন্দা বাড়ি কমে গেছে, খাওয়া দাওয়া কমে দিবে হবে, এত গরমত আন্দা বাড়ি আর কি খাওয়া যায়। তো এই গরমের দিন কম খাওয়া যেন সুস্থ থাকা যায় এমন কিছু আমি অর্ডার করে নিয়ে এসো, আসো দেখো আমি তোমার ঘরে কি এলা। তো ভাবনো যে এই গরমত আন্দা বাড়ি কম করে সুস্থ যেন থাকা যায় এমন কিছু খাওয়া যেন খিদাও কম লাগে, আমার শরীরও ভালো থাকে। আর এই চিন্তা করে দেখো মুই চার চার প্রকারের চা অর্ডার করে ফেলেছি এক পেজ থেকে, আর সেই চা চলে আসছে একদম সিলেট থেকে, সরাসরি সিলেট থেকে আমি এই চা অর্ডার দিছি, চলে আসছে মোর বাড়ি। তোমরা যদি সিলেটের চা সরাসরি কেউ নিবা চান, যদি খুচরা নিবা চান খুচরা পাবেন, পাইকারি নিয়ে বিজনেস করবা চান তাও পাবেন। তো পেজটা আমার কমেন্ট বক্সে পিন কমেন্টে থাকবে এবং ডেসক্রিপশনে থাকবে, সবাই যোগাযোগ করে নিতে পারেন। আর এই কি কি চা আছে সেটা আমি তোমার ঘরে কেনা দেখে দাও। তো এটা আমি চার প্রকার চা অর্ডার দিছি, গ্রিন টি আছে, রেগুলার গ্রিন টি আছে, ক্লোন টি আছে, টি গোল্ড আছে। তো রেগুলার গ্রিন টি তো অনেক উপকারিতা, তোমরা সবাই তো জানেন যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থই, আর অনেক উপকারিতা আছে। আর টি গোল্ড যারা কড়া লিকারের চা পছন্দ করেন অবশ্যই টি গোল্ড তামা ঘরের জন্য। আর যারা কম বাজারের মধ্যে নেছেন তারা কিন্তু এই ক্লোন টিটা নেওয়া পারবেন, দুধ চা রং চা দুই ভাবে খাওয়া যায়। তো জামা জামা লাগবে অবশ্যই পেজটা ভিজিট করে সে থেকে অর্ডার দিয়ে দিবেন একদম সস্তা দামে এবং সরাসরি সিলেট থেকে পাওয়া যাবেন। আর পেজের নাম হলো হাফসা মার্ট, পেজটা আমার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করা থাকবে, অবশ্যই সবাই ভিজিট করে অর্ডার দিয়ে পারবেন। তো চা প্রেমীগুলা কোনটি আছেন সস্তা দামের একদম সিলেট থেকে যদি চা খাওয়া চান অবশ্যই তাড়াতাড়ি পেজটা ভিজিট করে চা অর্ডার করে ফেলো। তো যাই হোক, এমনি আমার গোস্ত কষা হয়ে গেছে, এমনি আমি এখন ফুলকপিটা আর আলুটা দিয়ে দিচ্ছি। তো এই ফুলকপির সাথে আলু দিয়ে না পানি দিয়ে হালকা ভাবে নিমু, নিয়ে তারপরে এটা এখন কষবা লাগে যেমন। তো যাই হোক, এটা আমি আর না কিছু কথা কম। তো অনেকেই বিজনেস করবা চাচ্ছেন, অনেকেই বিজনেসের আইডিয়া পান না কি করবেন না। তো এই চা গুলা কিন্তু তোমরা সরাসরি সিলেট থেকে পাইকারি দামে নিয়ে আসে খুচরা বাড়িতে সেল করা পারবেন। তো চা প্রেমী এখন বাংলাদেশে অনেক মানুষ চা খায় না এমন কেউ নেই। তো যাই হোক, এমনি তরকারি কষাতে কষাতে মোর ভাতটা এমনি হয়ে গেছে। তো দুসিলাত আন্দা বাড়ির একটাই সুবিধা হলো যে দুইটা একসাথে হয়, তো জাল দেওয়ার না সমস্যা হয়, কিন্তু আমি খড়িতে জাল দাস এই জন্য মোর তাড়াতাড়ি হয়ে গেল দুটাই।
তো হামাকের মা দাদিরা বয়স্ক মানুষেরা কিন্তু দুসিলাত খড়ি দিয়ে আন্দোলন না, আগে খের পাতা জাবরা দিয়ে আন্দোলন, কিন্তু মোরলা ভাল লাগে না খের পাতা ঠেলতে ঠেলতে, এই জন্য আমি খড়ি দিয়ে আন্দাবাড়ি করে নাও। তো এই খড়ি দিয়ে আন্দাবাড়ি করবা গেলে জাল ঠেলার কোনো প্যারা আসে না। তো খের দিয়ে আনবা গেলে এক হাতে জাল ঠেলো, আর এক হাতে তরকারি কষাও, আর এক হাতে ভাত নামা, এটা খুব প্যারাদায়ক হয়ে যায়। এমনি তো খড়ি তার মাটি চুলাত আন্দাবাড়ি গিয়ে যে ঝামেলা আর যে গরম। তো আয়দা এমকে মোর ভাত নামে গেছে, এমকে আমি তরকারিটা কষা হয়ে গেছে, ঝোল দিয়ে দিল। তো আয়দা তরকারি ঝোল দিয়ে দিছু, কিন্তু আমবাগান দিবা মনে নাই। তো এই আমবাগান মুই কেবল আবার ঝোল দিয়ে দিচ্ছি, তো সমস্যা নাই, আমবাগান অবশ্য নরমই আসলে, কি সুন্দর নরম হয়েছিল। তো ওই শেষ কষানোর সময় দিলে তরকারির সাথে না কষে নিলে আমার ভাল লাগলে হনি, এটা আমার একটা সন্দেহ থাকে গেল। কিন্তু তারপরে তখন নামে দেখছো যে না, তো আমবাগান মোর একটু নরম হয়ে গেছে, তো খাওয়া বসে দেখছো যে না ভালোই হয়েছে আমবাগানটাও। তো আয়দা আমি একটা ভাত খাওয়াই বসছি, তো ভাত খাওয়া বসে আগে আমবাগানটা নিয়ে টানাটানি শুরু করে দিচ্ছি, দেখো তুমি স্বাদ হলো কিনা। তো গোস্তের ভিতরে ইঙ্গা করে আমবাগান দিলে মোক কিন্তু সেই স্বাদ লাগে, তাও আবার সব শীতকালীন সবজি, এই জন্য আরো স্বাদ লাগছে। তো যাই হোক, তোমরা ইঙ্গা করে কেউ তরকারি খাইছেন কিনা জানো না, তো যারা খাইছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকে হয়তো খায়নি ইঙ্গা করে। তো মুই ভাত খাও, তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ সবাই।